মানে ভালো না করতে পারো।
তো একুশ দাবি আমরা যে টিইউআরপিসি আমরা আত্মসমর্পণকারী অনেক দল আছে উনিশশো অষ্টাশি থেকে আজকে পর্যন্ত, তাদেরকে একত্র করে যাতে একুশ দফা দাবি রয়ে গেছে, যেটা আমরা এখনো দাবি পূরণ হয়নি, এই নিয়ে আমরা আজকে এই অবরোধ করলাম। তার মধ্যে অন্যতম হলো প্রথমে পুলিশ এবং কোর্ট কেস, এটা আত্মসমর্পণ করার পরও সরকারিভাবে স্বীকৃত হওয়ার পরও রিঅ্যারেস্ট হয়, কেস আছে, এটা আর শান্তি নাই। তাহলে শান্তিতে ডেকে এনে এটা পার্মানেন্টলি সলভ হোক, এটা আমরা চাই। আরেকটা হলো, আর যারা একজন দুজন করে আত্মসমর্পণ করেছিলেন তাদের কোনো এগ্রিমেন্ট নাই, কিন্তু ভারত সরকার এবং রাজ্য সরকার তারা আহ্বান করে, তোমরা স্বাভাবিক জীবনে শান্তিতে ফিরে আসলে তোমাদের থাকা খাওয়া বা মানুষ হিসেবে বেঁচে থাকার অর্থনৈতিকভাবে সাহায্য করা হবে। ওইগুলাই বেশিরভাগ পূরণ হয়নি। এর মধ্যে আছে যেমন আমাদের নাম, নদীর নাম, জায়গার নাম, যেটা ককবরকে আসলো। একটা উদাহরণ, লাইটা তৈশা, যেটা বাংলাতে হয়ে গেছে লাটিয়া ছড়া। যেমন দুমাছড়া, এটা আগে ককবরকে আসলো হকুতিশা। এরকম অনেক নাম যেন আগে সেই ককবরকে এটা করা হোক। কিছু জায়গা আছে, কিছু গ্রাম আছে, ভিলেজ, যেটা জেনারেল ঢুকে গেছে, যেন এটা এডিসি বা এডিসি থাকুক এগুলো। আর আমাদের স্পেশাল ইকোনমিক ডেভেলপমেন্ট থেকে ত্রিপাক্ষিক চুক্তিতে ঘর বা জায়গা দেওয়া হয়েছে, বিদ্যুৎ, পানীয় জল, রাস্তা এবং থাকার যে যেটা দরকার এটা করা হয়নি। যে ত্রিপাক্ষিক চুক্তিতে এরকম করা হয়, দুই একজনের ক্ষেত্রে সেটা সেটা হয়নি। এটা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার এখন সবাইকে পাকা ঘর দেওয়ার কথা, যেটা যাদের সনঘর, এটা তো আত্মসমর্পণ লাগে না। কিন্তু আমাদের ইনকোয়ারি করার সত্ত্বেও হোম ডিপার্টমেন্ট এবং ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের দ্বন্দ্ব চলে, সেই দ্বন্দ্বটা যেন ঠিক করে দেওয়া হোক।
এখানে জাত পাত না, জাতি না, যেটা আমাদের নাম লিখতে গেলে ওইখানে এরকম আধিকারিক অফিসারকে বসাইতে হয়, ঠিক আছে না নি? বাঙালির ব্যাপারে বাঙালি বুঝে, সংস্কৃতি কৃষ্টির ব্যাপারে ট্রাইবেল ব্যাপারে ট্রাইবেল বুঝে। যেন পাঁচজনের মধ্যে তিনজন হলে যদি হয়, তাহলে আরো বাঙালি হোক, নন বাঙালি হোক বা মুসলমানই হোক, তো ভালো। এটা একটা মানে সমাধান হওয়া দরকার। এটা Chief Minister, Chief Secretary, Tribal Minister, Tribal Director, তারা ওইটাগুলো বিষয়গুলি নজর দেন এবং তাড়াতাড়ি এইগুলা করুক, তাহলে ওই এটাও একটা শান্তির পথ এবং আমাদের পথ। আর
ঠিক আছে, ওরা এখানে হাতাই কত এখানে দেখছেন আপনারা, ওরা ওরা আজকে যে প্রোগ্রাম ওদের যে ন্যাশনাল হাইওয়ে ব্লকেজ, তো তার জন্য আমাদের সাফিসিয়েন্ট এখানে পুলিশ ডেভেলপমেন্ট করা হয়েছে। তো টাইম টু টাইম ওদের সঙ্গে আমরা কথা বলছি। আর এদিকে আমি যতটুকু জানতে পারলাম ওরা কথাবার্তা চলছে যাতে উইথড্র হয় এটা। তো দেখা যায় এখন কি হয়।
এখন পর্যন্ত কি স্যার সরকারিভাবে এখন পর্যন্ত কোনো কি বার্তা ওদের কাছে পৌঁছেছে?
আমি যতটুকু জানি ওরা কথা বলছে, ওদের কার সঙ্গে কনসার্ন ডিপার্টমেন্ট কার সঙ্গে কথা বলছে আমি এটা বিস্তারিত বলতে পারবো না।
আর নিরাপত্তা ব্যবস্থা কতটুকু এখানে মজবুত রয়েছে স্যার?
ওরা এখন নিরাপত্তা ব্যবস্থা বলতে আমাদের ডেভেলপমেন্ট আছে, সাফিসিয়েন্ট আছে, আমরা সিচুয়েশন ট্যাকল করার মতো আমাদের ইয়ে আছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।